যারা পটল খেতে একদমই পছন্দ করেন না, তারা এইভাবে একবার সর্ষে ও পোস্ত দিয়ে পটল রান্না করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। বানানো যেমন সহজ, খেতেও সুস্বাদু হয়। আর যে কোনো নিরামিষ দিনে এইভাবে একবার সর্ষে ও পোস্ত দিয়ে পটল রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে কিভাবে সর্ষে ও পোস্ত দিয়ে পটল রান্না করেছি দেখে নিই। এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলের ওপরে যে পাতলা খোসাটা থাকে সেটা ছুরি দিয়ে ভালো করে কেটে নিয়েছি। তারপর পটলটাকে এইভাবে ছুরি দিয়ে কিছুটা অংশ কেটে দেব আর মাঝে মাঝে এইভাবে ছুরি দিয়ে কেটে দেব। এইভাবে যদি ছুরি দিয়ে পটলটা কেটে দেওয়া যায় তাহলে ভেতরে মশলার স্বাদটাও যাবে এবং পটলও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, একই রকমভাবে এইভাবে মাঝে মাঝে ছুরি দিয়ে কেটে দেব। দেখে বুঝতে পারছেন আমি পটল কিভাবে কেটে নিচ্ছি। একই রকমভাবে সব পটলগুলো কাটা হয়ে গেলে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। পটল ম্যারিনেট করবার জন্য সামান্য পরিমাণ লবণ দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পটলের সঙ্গে মাখিয়ে নেব। তারপর দশ মিনিট রেখে দেব। দশ মিনিট রাখার পর আমি পটল রান্না করব। এদিকে পটল ম্যারিনেট করা থাক। এরপর আমি কিছু মশলা বানিয়ে নেব। এখানে তিন চামচ পোস্তদানা নিয়েছি, এক চামচ সাদা সর্ষে নিলাম, ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম, এক ইঞ্চি আদা ও সামান্য লবণ দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আপনারা সর্ষে ও পোস্ত সমান সমান নিতে পারেন, কিন্তু আমার সর্ষের ঝাঁঝটা বেশি ভালো লাগে না, তাই সর্ষের পরিমাণটা একটু কম নিলাম।
দেখুন, সর্ষে ও পোস্ত ভালো করে বেটে নিয়েছি। এরপর রান্নার জন্য কড়াইতে তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এরপর পটল ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে পটল ভেজে নেব। এখানে মিডিয়াম টু লো হিটে রেখে পটলটা ভেজে নিতে হবে। যদি হাই হিটে পটলটা ভাজা হয় তাহলে পটলের বাইরের দিকটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা হয়ে থাকবে। আর লো হিটে যদি ভেজে নেওয়া যায় তাহলে পটলটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন, মিনিট ছয় সাতেক সময় নিয়ে পটল ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, ঠিক এইরকম করে পটলটা ভাজতে হবে। এর চাইতে বেশি বাদামি করে যদি ভেজে নেওয়া যায় তাহলে পটলের কালারটা দেখতে ভালো লাগবে না। পটল হালকা করে ভেজে নিয়েছি। এরপর একটা জায়গায় উঠিয়ে নিচ্ছি।
দেখুন পটল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর ওই তেলে একটা দারুচিনি, দুটো এলাচ, চারটে লবঙ্গ, তিনটে শুকনো লঙ্কা ও একটা তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়ন থেকে যখন একটা দারুণ সুন্দর সুগন্ধ বের হচ্ছে, তারপর এখানে হাফ চামচ কালো জিরে দিলাম। কালো জিরেটা একটু পরে দেবেন। কালো জিরে যদি গরম মশলার সঙ্গে ভেজে নেওয়া যায় তাহলে তরকারির স্বাদটা একটু তেতো হয়ে যায়, আর কালো জিরে একটু হালকা ভেজে নিলেই ভালো লাগে খেতে। দেখুন ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এইভাবে তেলে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হলুদ দেওয়া যায় তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো রেখেছি। এরপর বেটে রাখা সর্ষে ও পোস্ত দিয়ে দিলাম। এখানে বাটি ধোয়া সামান্য জল দিলাম। এভাবে জল দিয়ে যদি মশলাটা কষিয়ে নেওয়া যায় তাহলে মশলাটা পুড়ে যাবে না। এরপর স্বাদ মতো লবণ দিলাম। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু সর্ষে ও পোস্ত বাটবার সময় লবণ দেওয়া আছে এবং পটল যখন ম্যারিনেট করে রেখেছিলাম সেই সময়তেও লবণ দেওয়া আছে। দেখুন মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর ভেজে রাখা পটল দিলাম। পটলগুলো দেবার পর আবারও মিনিট দুয়েক সময় নিয়ে সর্ষে ও পোস্তর সঙ্গে পটল কষিয়ে নেব। এখানে আমি নিরামিষ সর্ষে পোস্ত পটল রান্না করছি। আপনারা চাইলে এখানে রসুন ও পেঁয়াজ ব্যবহার করতে পারেন। এখানে এক চামচ চিনি দিলাম। নিরামিষ তরকারিতে একটু চিনি দেবেন তাহলে খেতে খুব ভালো লাগে। এরপর পরিমাণ মতো জল দিলাম। জল দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে ঢাকা দিয়ে রাখবো। মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে, এদিকে পটলও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা বেশি ঝোল হলে ভালো লাগবে না, এইরকম মাখা মাখা হলেই খেতে ভালো লাগবে। এরপর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব সর্ষে পোস্ত দিয়ে পটল রান্না। আপনারা এইভাবে সর্ষে পোস্ত পটল রান্না করে রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।